আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে আমরা দেখাবো যে এখানে অ্যাপটা আপনার মেনটেন করবেন কীভাবে। অ্যাপ যেটা মেনটেন একটা সিস্টেম রয়েছে, তো সিস্টেমটা আপনার চালু করবেন কীভাবে এবং ওইটা আপনি বন্ধ করবেন কীভাবে। ধরেন আপনি আমার কাছ থেকে একটা অ্যাপটা আপডেট করে নিচ্ছেন, তো এই কারণে আপনি কিছুক্ষণের জন্য অ্যাপটা বন্ধ করে রাখবেন বা আপনি যে কোনো কারণে হচ্ছে অ্যাপটা বন্ধ করে রাখবেন। তো আপনার কিছু সময়ের জন্য অ্যাপটা বন্ধ করে রাখা দরকার। আপনি একটু ব্যস্ত, খুব ব্যস্ত পড়ে গেছেন, এই জন্য আপনি কিছুক্ষণ সার্ভিস দিতে পারতেছেন না, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি অ্যাপটা বন্ধ করে রাখতে পারেন। তো কীভাবে অ্যাপটা বন্ধ করবেন, মেনটেন সার্ভিসটা কীভাবে চালু করবেন, চলুন দেখাই। তো এটার জন্য যেতে হবে আপনাদেরকে অ্যাডমিন প্যানেলে। তো আমি অ্যাডমিন প্যানেলে চলে আসলাম। আপনাদের অ্যাডমিন প্যানেলে আপনারা যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন অ্যাপ মেনটেন। তো অ্যাপ মেনটেনে ক্লিক করবেন। অ্যাপ মেনটেনে ক্লিক করার পর এখানে রয়েছে মেনটেন রিসন। তো আপনি কি কারণে হচ্ছে অ্যাপটা বন্ধ করতে চাচ্ছেন এবং কত সময়ের জন্য বন্ধ করতে চাচ্ছেন, মানে আপনি একটা কারণ লিখে দিতে পারেন যে এই সময় পর্যন্ত এটা বন্ধ থাকবে। তো আপনি চাইলে কিন্তু ওটা লিখে দিতে পারেন। তো ধরুন আমি এখানে একটা মেনটেন রিজন লিখে দিচ্ছি। তো আমি এখানে সব কিছু লিখলাম। দেখেন আমি এখানে কী লিখেছি, আমাদের অ্যাপসের আপডেট কাজ চলতেছে, তাই অ্যাপসের সকল সার্ভিস কিছু সময়ের জন্য বন্ধ রাখা হলো। তারপর এখানে মেনটেন টাইমে লিখছি অ্যাপ ওপেন টাইম, এখানে এত তারিখ, এত মাস, এত সাল, তারপর হচ্ছে এখানে দশটা বাজে, এটা হচ্ছে অ্যাপটা ওপেন করা হবে। তো আপনি এখানে লিখে লিখে ভেবে রিজনটা বোঝাতে পারবেন। তো এখন যদি আপনি এখান থেকে সেন্ডে ক্লিক করেন, তো এটা কিন্তু আমাদের সেন্ড মেনটেন, এটা কিন্তু চলে গেল। তো এখন আমরা ইউজার অ্যাপ্লিকেশনে যাব। তো ইউজার অ্যাপ্লিকেশনে আসার পর কিন্তু আমরা দেখতে পারবো আমাদের অ্যাপটা কিন্তু এখন মেনটেন মোডে চলে আসছে। তো এটা আমাদের হোম পেজ। তো এখন দেখেন এটা মেনটেন মোডে চলে আসছে। তো এখন কিন্তু এখান থেকে কেউ কিছু করতে পারবে না। এখানে দেখেন অ্যাপ মেনটেন মোড, তারপর আমি যেটা লিখছিলাম সেটা কিন্তু এখানে চলে আসছে। তো এখন যদি আপনার ইউজার এটা দেখে দেখে কিন্তু তারা বুঝতে পারবে যে যে কারণে আপনি কী কারণে অ্যাপটা বন্ধ করে রাখছেন। তো কেউ যদি এখানে ক্লোজে ক্লিক করে সরাসরি অ্যাপ থেকে বের করে দিবে, কোথাও নিয়ে যাবে না, সরাসরি অ্যাপ থেকে বের করে দিবে। এখানে দেখেন অ্যাপ ওপেন টাইম। তো এখানে আপনি যারা দেখে বুঝতে পারবে যে কত তারিখে, কত মাস, কত সালে বা কয়টা বাজে এটা ওপেন হবে। তো সেটা কিন্তু আপনার যারা এখান থেকে দেখতে পারবে। ক্লোজে যদি ক্লিক করি এখান থেকে কিন্তু আমাদেরকে বের করে দিবে। তো ধরেন আপনার মেনটেন টাইমটা শেষ হয়ে গেছে, আপনি যে ব্যস্ততা ছিলেন যে কারণে আপনি অ্যাপ্লিকেশনটা বন্ধ করছেন, এখন আপনি আপনার চালু করবেন। সেক্ষেত্রে হচ্ছে এখানে ডিলেট মেনটেনে আপনি ক্লিক করে দিবেন। তো ডিলেট মেনটেনে ক্লিক করলে অ্যাপটা কিন্তু আবার চালু হয়ে যাবে। তো ডিলেট মেনটেনে যদি আমরা ক্লিক করি, এখান থেকে ডিলেট মেনটেন, তো আমাদের যে মেনটেনটা আমরা অ্যাড করছি এটা কিন্তু এখন আমাদের ডিলেট হয়ে গেছে। তো আমি এখন ইউজার অ্যাপ্লিকেশনে আবার ঢুকবো। তো এখানে যদি আমরা ইউজার অ্যাপ্লিকেশনে আবার ঢুকি তাহলে হচ্ছে দেখবেন এটা কিন্তু আমাদের আর আসবে না। তো এখন কিন্তু আমাদের অ্যাপটা কিন্তু আবার আগের মতো চালু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি মেনটেন মোডটা চালু করতে পারবেন, বন্ধ করতে পারবেন। তো আপনার মন মতো কিন্তু আপনি রিজনগুলো সাজাতে পারবেন। আপনি যে কারণে অ্যাড করতে চাচ্ছেন, মানে বন্ধ করতে চাচ্ছেন অ্যাপ্লিকেশনটা, তো আপনি পুরো কারণটা লিখে দিলেন, তাহলে যাতে আপনি যারা বুঝতে পারে আপনি কী কারণে অ্যাপটা বন্ধ করতে চাচ্ছেন, তো সেটা কিন্তু আপনি যারা দেখেই বুঝতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে মেনটেন মোডটা আপনারা বন্ধ করবেন, চালু করবেন। তো যদি কারো টেলিকম সার্ভার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই ভিডিওর ডিসক্রিপশনে আমার কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া আছে এবং কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে পিন করে দেখবো আমার Telegram contact link, WhatsApp contact link. তো সেখান থেকে আপনার আমার সাথে টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কও কিন্তু দেওয়া থাকবে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, তো ওখানে আমাদের সকল অ্যাপ্লিকেশন আপডেট আমরা দিয়ে থাকি। তো সব ধরনের আপডেট কিন্তু সবার আগে আমরা টেলিগ্রাম চ্যানেলে দিই। তো যদি কেউ টেলিগ্রাম সার্ভার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।